Uttam Kumar দর্শকদের কাছে পর্দার মানুষ হয়েই থাকতে চেয়েছেন। তিনি বলতেন, অভিনেতাকে হাটে বাজারেই যদি লোকে দেখতে পায় তাহলে পয়সা দিয়ে টিকিট কেটে তাকে দেখতে যাওয়ার আকর্ষণ কমে যায়। তাই খুব কমই তিনি সাধারণ মানুষের সামনে বেরোতেন। তার ভাই Tarun Kumar ছিলেন ঠিক তার উল্টো। হাটে বাজারের লোকজনের সঙ্গে তার হৃদ্যতা বেশি। খুব অল্প সময়ের মধ্যে অপরিচিত একজন মানুষকে কাছের করে নিতে পারতেন। এমনই একটি ঘটনার কথা বলা হচ্ছে আজ। শিল্পী সংসদের কোনো একটা কাজে তারা বিবাদীবাগে কুকমির যে গুঁড়ো মশলার অফিস আছে সেখানে গিয়েছিলেন। যখন ফিরছিলেন তখন ধর্মতলা এসে তার সাদা মারুতিটা ট্রাফিক সিগন্যালে আটকে গেল। গা ঘেঁষে এসে দাঁড়ালো একটা ট্যাক্সি। কথাবার্তা শুনে বোঝা যাচ্ছিল ড্রাইভার বাঙালি। অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হবে বুঝে নিয়ে ট্যাক্সির ড্রাইভার খৈনি ডলতে লাগলো। খৈনি পাকাতে পাকাতে পাশের গাড়ির দিকে চোখ যেতেই সেই বাঙালি ট্যাক্সি ড্রাইভারের চোখ পড়ল তরুণ কুমারের উপরে। গদগদ হয়ে তরুণ কুমারের দিকে তাকিয়ে খৈনি সমেত জোড়া হাত কপালে ছুঁয়ে বলল, দাদা নমস্কার। প্রত্যুত্তরে Tarun Kumar তার দিকে হাত বাড়িয়ে বললেন, ও ভাই একটু খৈনি দাও তো। বুঝুন, Tarun Kumar সবতেই সাবলীল, সবটাতেই তিনি আপন করে নিতে পারতেন। এই ছিল Tarun Kumar.